নমস্কার, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে একটু অন্যরকম লাগবে, কারণ দেশের যে পরিস্থিতি তার উপর ভিত্তি করে এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো আরজি হসপিটালে যে নৃশংসভাবে হত্যাকাণ্ডটি হলো তার উপর ভিত্তি করেই আজ একাডেমি অফ ফাইন আর্টসে শিল্পীরা তাদের শিল্পকর্মের মাধ্যমে তাদের প্রতিবাদের ভাষা জানিয়েছে। ঠিক তারই কিছু ভিডিও ক্লিপ আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিও ক্লিপগুলি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা সকলেই চাই অন্যায় যে করেছে তার শাস্তি হোক, কঠোরতম শাস্তি হোক। তো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। শিল্পীরা তাদের বিভিন্ন রকম শিল্পকর্মের মাধ্যমে এই প্রতিবাদের ভাষা তারা দেখিয়েছে একাডেমি অফ ফাইন আর্টসে। তো আজ ছিল 19শে আগস্ট 2024। কলকাতার এবং অন্যান্য জায়গার বিশিষ্ট শিল্পীগণরা আজ এই আন্দোলনে যোগদান করেছিলেন এবং তাদের শিল্পকর্মের মাধ্যমে তাদের ভাষা, প্রতিবাদের যে ভাষা তারা বুঝিয়েছেন, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তার কিছু ভিডিও ক্লিপস আমি তোমাদের সামনে আজ তুলে ধরেছি।
কিন্তু এই ধরনের অন্যায় অত্যাচারের একটা রূপ। এছাড়া তো বিভিন্ন রকম ঘটনা আছেই যেখানে আর্থিক কিছু তছরূপ, আর্থিক কেলেঙ্কারি, সেগুলোকে
এখানে ছোট শিল্পী থেকে বড় শিল্পী সকলেই তাদের প্রতিবাদের ভাষা জানিয়েছে তাদের শিল্পকর্মের মাধ্যমে।
প্রতিদিন খোঁজ খবর রাখতে হবে যে আপনার সন্তান কি অবস্থায় রয়েছি। একটা ঘটনা ঘটে যাওয়া, কিন্তু ঘটনা ঘটার আগে থেকে আমরা সচেতন হব, প্রতিনিয়ত প্রতিবাদ। আমরা চুপ করে থেকে যাই। একটা কথা আমরা শুধুই ভাবি যে আমার সন্তান যেন থাকে দুধে বাদে, ওর সন্তান মরেছে তাতে আমার কি, এই ভাবনা কিন্তু দূরে সরিয়ে আমাদের কিন্তু এই ধরনের ঘটনা ঘটলে সমস্ত গার্জেন, সমস্ত বয়োজ্যেষ্ঠ এবং ছাত্রছাত্রী সকলকে একযোগেই প্রতিবাদ করতে হবে। এটাই আমার বলার বক্তব্য। নমস্কার জানাচ্ছি সবাইকে। এই ধরনের একটা আপনারা আয়োজন করেছেন মুক্ত মঞ্চ, যেখানে সবাই সবার বক্তব্য রাখছেন, খুবই ভালো লেগেছে। আরো সামনে আছেন, সকলে বক্তব্য রাখবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। প্রত্যেকেই বলছেন এবং সত্যি এটা বাস্তব ঘটনা যে পাপের ভাড়া যখন পূর্ণ হয় তখন সবাই জানেন, তবু আরেকবার বলে রাখি, ছিল বল্লরী মুখার্জি। বল্লরী মুখার্জি আমাদের আরেক শিল্পী বন্ধু।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে ধন্য দাও আলোকে কে আছে তার কপালের জাগরণী ছুঁয়ে দাও।
মানুষেরাও এসেছেন। দিলীপ চক্রবর্তী,
আসা হয়নি বিভিন্ন সমস্যার জন্য। এইভাবে আস্তে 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 আমি দেখা হবে।
অনেক ধন্যবাদ দিলীপ বাবুকে। এবার একটা কবিতা পাঠ করছেন সুতপা ভট্টাচার্য।
আমার কবিতার নাম লজ্জা। লজ্জা শব্দটি আর আহত করে না আমাদের, ছড়াতে পারে না। কেননা এ যুগের প্রতিটি বলিষ্ঠ দেহে মেয়েটিও অংশ নিয়েছিল। তবুও এই নগ্ন সময়ে লজ্জা শব্দটি আর আসে না।
শিল্প দেখি কত দূর গলা যায় আমাদের।
কোথায়?
নমস্কার।
আমি ছবি আঁকি, কিন্তু আজকে সত্যি কথা আমি পার্থপ্রিয় চ্যাটার্জি বলছি, আজকে আমরা হেঁটেছি, প্রতিবাদ জানিয়েছি, কিন্তু এই রাখির দিনে কোন।
ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।